আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটার টপিক হচ্ছে কিভাবে আপনার টিকটক ভিডিওর ভিউজ বাড়াতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার ভিডিও যত পচাই হোক, আপনার টিকটক ভিডিও যত খারাপই হোক, আপনার ভিডিও ভাইরাল হবে গ্যারান্টি। যদি বিশ্বাস হয় আমার কথাটা, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং কি আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনার যত পচা ভিডিওই হোক আপনি ভাইরাল করতে পারবেন। এখন ভাইরাল কিভাবে হয় একটা টিকটক ভিডিও, মূলত এটা নির্ভর করে শুধু টিকটক না, যে কোনো সোশ্যাল মিডিয়ার কথাই বলেন, এটা নির্ভর করে হচ্ছে আপনার এটা অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর। আপনার ভিডিওটা মানুষ কতক্ষণ ধরে দেখছে, এরপর আপনার এই ভিডিওটা মানুষ কতবার দেখছে, কতক্ষণ ধরে দেখছে, এটার উপর ডিপেন্ড করে। এখন একটা ভিডিও ধরেন আপনি আপলোড করেছেন 1 মিনিটের একটা ভিডিও, কেউ যদি 5 সেকেন্ড দেখে কেটে দেয়, আর এরকম যদি রিপিটেডলি 10 জন, 20 জন, 15 জন, 100 জন করে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কোনো দিনও ভিউ হবে না। ভিডিও ভিউ হয় কোনগুলা? 60%-এর উপরে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন থাকে, যেটা ওয়াচ টাইম যেটা থাকে 60%-এর উপরে। আপনার ভিডিওটা ধরেন 100 সেকেন্ডের একটা ভিডিও, 100 সেকেন্ডের একটা ভিডিও মানুষ ওয়াচ করার পর মানুষ যখন ভিডিওটা প্লে করে মিনিমাম 60 সেকেন্ড দেখতে হবে 100 সেকেন্ডের ভিডিওর মধ্যে, ওই রকম। তাহলে যদি 160 সেকেন্ড দেখে একটা ভিডিও, সেই ক্ষেত্রে সেই ভিডিওটা আপনার আশা করা যায় 5 থেকে 6 লক্ষর মতো ভিউজ হবে, 2 লাখ 3 লাখ এরকম ভিউজ হবে। এখন বলবেন যে তাহলে মিলিয়নে কোন ভিডিওগুলো হিট করে? এখন মিলিয়নে যে ভিডিওগুলো হিট করে সেটা হচ্ছে আপনার মিলিয়নে যে ভিডিওগুলো হিট করে এগুলো হচ্ছে আপনার 95%, 100% ওয়াচ হয়। একটা ভিডিও আপনি 1 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, মানুষ কি করলো, ভিডিওটা প্লে করলো, প্লে করার পর সম্পূর্ণ ভিডিওটা দেখলো, দেখার পর সে আবার ভাবলো যে ভিডিওটা আবার দেখি, এই যে রিপিট করলো, এগিন ওয়াচ করলো ভিডিওটা। এরকম এগিন ওয়াচ যখন হয় তখন একটা ভিডিও কিন্তু ভাইরাল হয় বা মিলিয়নে হিট খায়। ইউটিউবের যে বিষয়টা, ইউটিউবের কথা যদি বলি, ইউটিউবে যদি আপনি একটা ভিডিও ফুল দেখেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর দেখবেন যে ওই ভিডিওটা আবার আপনার সামনে শো করছে, বলা হচ্ছে যে ওয়াচ এগেইন, এরকম যে আবার দেখুন, এরকম কিছু শো করছে। তো এখন আপনি যদি ভিডিওটা আবার প্লে করেন তাহলে ইউটিউব একটা আপনার ভালো ফিডব্যাক পায় যে না, ভিডিওটা ভালো আছে, ভিডিওটা ভালো, এই জন্যই সে দর্শকটা একবার ফুল দেখেছে, এরপর তার সামনে যখন আবার গেছে সে আবার ফুল দেখেছে। এ হলো বিষয়টা। তো এটা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, সেম অবস্থা। একটা ভিডিও যখন মানুষ রিপিট করে, বারবার রিপিট করে, একটা ভিডিও দেখেন, ধরেন 100 জন মানুষের কাছে টিকটক, ইউটিউব বা ফেসবুক পাঠালো, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হতে পারে, একটা ভিডিও কারোর সামনে শো করালো ফেসবুক, তো সে একবার দেখলো, দেখার পর একটু পর সে আবার দেখলো, বা একবার দেখার পর তাৎক্ষণিকভাবে আবার রিপিট করলো। তো এরকম যদি বারবার বেশিরভাগ মানুষ 100 জনের মধ্যে দেখা যায় যে 40 জনের যদি এরকম করে, তখন এই ভিডিওগুলো আপনার ভাইরাল হয়, মিলিয়ন, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন। আমার অনেক ভিডিও ছিল এরকম। আমার একটা এন্টারটেনমেন্ট ভিত্তিক একটা ইউটিউব চ্যানেল ছিল, ওইখানে আমার ভিডিও 5 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম কোন ভিউ হতো, এরকম করে ভিউ হতো। আর আমি যদি ওইগুলো দেখতাম save 70%, 80% watch time, মানুষ 80% করে অ্যাভারেজ ওয়াচ টাইম, মানুষ 80% করে ভিডিও দেখতো। মানে একটা ভিডিও যদি 10 মিনিটের হতো, মানুষ 8 মিনিট প্লাস দেখতো ভিডিও। চিন্তা করেন তাহলে ভিডিওর গুণগত মান কেমন ছিল। তো এখন আপনাদেরকে যদি বলি, আপনার ভিডিওর গুণগত মান ঠিক করতে হবে, আপনার ভিডিও এমনভাবে তৈরি করতে হবে যেন আপনার ভিডিও দেখার পর কেউ কাটতে না পারে। আগে আমরা ছোটোবেলায় বিভিন্ন ধরনের মুভি দেখতাম, আমরা মুভি দেখতাম, সে ঠিক সেই সময় যদি কারেন্ট চলে যেত, আমরা অনেক আফসোস করতাম, ইস যে এই মানে আকর্ষণীয় মোমেন্টে এসে কারেন্টটা চলে গেল। তো এরকম যেন আপনার ভিডিও দেখেও মানুষের যেন এরকম ফিল হয়, যদি নেট বন্ধ হয়ে যায় যেন আপনার ভিডিও দেখে মানুষ আফসোস করে, ইস এই জিনিসটা দেখতে পারলাম না। তো এই জিনিসটা যদি আপনার ভিডিওতে কাজ করাতে পারেন, আপনার ভিডিওতে যদি এমন কিছু থাকে যে হুট করে ভিডিওটা যদি বন্ধ হয়ে যায় মানুষের আফসোস কাজ করবে, এরকম কিছু যদি আপনার ভিডিওর মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আপনার ভিডিও 100%, ট্রাস্ট মি গাইজ, 100% ভাইরাল হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি ভাইরাল করতে পারেন হচ্ছে সমসাময়িক বিষয় নিয়ে, যেগুলো বিষয় নিয়ে বাংলাদেশে বর্তমানে আলোচিত এবং আলোচনা এবং সমালোচনা চলছে, এগুলো কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হবে। আর সেই সাথে আপনার আরেকটা বিষয় করতে পারেন, সেটা হচ্ছে আপনার টিকটকের ক্ষেত্রে যদি বলেন বা ফেসবুক রিলসের ক্ষেত্রে যদি বলেন, সেটা হচ্ছে আপনার ট্রেন্ডি মিউজিক, যে সকল গান শুনতে অনেক ভালো শোনা যাচ্ছে, নতুন বের হয়েছে, তো এগুলো গানে যদি আপনি মিউজিক তৈরি করেন, আপনার মিউজিক এগুলো মিউজিকে যদি আপনি আপনার কন্টেন্ট টিকটক ভিডিও বা রিলস ভিডিও বা ইউটিউব শর্টস ভিডিও যদি তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যাবে। কারণ এর পিছনে কারণ হচ্ছে যে আপনি যে মিউজিকটার মধ্যে আপনি যে অভিনয় করেছেন, এইটা কিন্তু আস্তে আস্তে ভাইরাল হবে। এটা যতই ভাইরাল হবে সেই সাথে আপনার ভিডিওটা ততই ভাইরাল হবে। বুঝতে পেরেছেন? একে বলা হয় ট্রেন্ডি মিউজিক। নতুন সবসময় খেয়াল রাখবেন যে মিউজিকগুলো শুনতে ভালো লাগছে, নতুন বের হয়েছে যে গানগুলো, এগুলোতে যদি আপনি রিলস বলেন, শর্টস বলেন বা টিকটক বলেন, এগুলো কিন্তু আপনার ওই হবে, দ্রুত ভাইরাল হবে। এরপরও যদি দেখেন কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি বুস্টিংয়ে যেতে পারেন। সেটা হচ্ছে আপনি ইউটিউব ভিডিও বুস্ট না করাটাই ভালো। আপনি ফেসবুকে বুস্ট করতে পারেন, তবে ফেসবুক আমি না করবো, না করাটাই ভালো। ফেসবুকে তারাই বুস্ট করবেন যারা কোনো কিছু সেল করতে চাচ্ছেন, সেটা আপনার যে কোনো প্রোডাক্ট, ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে বা ডিজিটাল প্রোডাক্ট হতে পারে বা আপনার কোনো সফটওয়্যার হতে পারে, যেটা আসলে বিক্রি করলে মানুষ দেখলে কিনবে, এরকম যদি কিছু হয় সেক্ষেত্রে আপনি বুস্ট করতে পারেন। আর টিকটকে আপনি যেটা করতে পারেন, কয়েন দিয়ে আপনার যে কোনো টিকটক ভিডিও ভাইরাল করতে পারবেন। আপনার যে কোনো টিকটক ভিডিও আপনি কয়েন দিয়ে, আপনার ভিডিও অনেক পচা, একদম বাজে, কোয়ালিটি একদম নর্মাল, ভিডিও মানুষ দেখে না, ছাড়লে 50টা 100 এরকম ভিউ হয়। তো এই ভিডিওগুলো আপনি কিন্তু টিকটক কয়েন দিয়ে কিন্তু ভাইরাল করতে পারবেন। আপনার একটা ভিডিওতে যদি আপনার 70 কয়েন দেন, দিলে আপনার ভিডিও দেখা যায় আপনার 8 থেকে 10,000 ভিউজ হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার 15,000 ভিউজ হয়। আর আরেকটা বিষয়, আমার একটা ভিডিও টিকটকে আপলোড করেছিলাম আমার একটা আইডিতে। তো ভিডিওতে আমি আপলোড করার পর নর্মালি ভিউজ ছিল না। আমি প্রথম কী করলাম, 120 কয়েন দিয়ে একটা বুস্ট করলাম, 120 কয়েন দিয়ে বুস্ট করলাম, এরপর 70 কয়েন দিয়ে আরেকটা বুস্ট করলাম। 3 দিন পর দেখি ভিডিও 5 লাখ প্লাস ভিউ হয়ে গেছে, মানে ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরকম আপনার ভিডিও যদি ভালো থাকে, এরপর যদি ভিউ না হয়, সেক্ষেত্রে আপনি যদি কয়েন দিয়ে বুস্ট করেন, রাতারাতি ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এখন হয়তো বলবেন যে এটা আসলে বুস্ট কার কাছ থেকে করে নিব, কীভাবে করব। আপনি যদি ফেসবুকে বুস্ট করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর আমার এই ইউটিউব চ্যানেলের আপনার হোম পেজে যদি যান, আমার ফোন নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন ব্যানারের মধ্যে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার থাকবে, এই ভিডিওর টাইটেলও আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, WhatsApp এ মেসেজ দেবেন। আপনি যদি এখন তো বলবেন যে টিকটক কয়েন আমি কই থেকে কিনে নেবো, ট্রাস্টেড লোক পাচ্ছে না, টাকা মেরে দেয়, টাকা নিয়ে কাজ করে দেয় না, তারা সরাসরি আমার কাছে যোগাযোগ করবেন। আপনার টিকটক ভিডিও বা ফেসবুক ভিডিও যেটা আপনি ভাইরাল করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার ভিডিও আমি বুস্ট করার মাধ্যমে ভাইরাল করে দিতে পারবো অল্প টাকার মধ্যে। তো এই হলো আজকের ভিডিওটা। মূল কথা হচ্ছে বুস্ট করেন যেটাই করেন, আপনার কন্টেন্ট কিন্তু অবশ্যই কন্টেন্টে ফোকাস দেবেন, ভালো মানের কন্টেন্ট। আপনার ভিডিওতে যেন মানুষের ইমোশন কাজ করে, হয়তো আপনার ভিডিও দেখে মানুষের রাগ উঠতে হবে, নয়তো হাসি পেতে হবে, নয়তো কান্না বের হতে হবে। এগুলো ইমোশন যদি কাজ না করে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, মানুষের কাছে ওইভাবে যাবে না। তো ভালো থাকবেন সবাই, অনেক বকবক করে ফেললাম। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট থাকলো, কারণ এই চ্যানেলটা নতুন। তো আমি চাচ্ছি এটার মধ্যে আপনাদেরকে অনেক কিছু শেখাবো বা কোনো মানে বিভিন্ন কিছু আইডিয়া টাইডিয়া দিব। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।